আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওতে যুক্ত আছেন সবাইকে welcome জানাচ্ছি। আপনি যদি মধ্যপ্রাচ্যের দেশ মালয়েশিয়া, কাতার, দুবাই এবং কুয়েতে বসবাস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি মিডলইস্ট থেকে কীভাবে কীভাবে ইউরোপের দেশে খুব সহজে আসতে পারবেন এবং মিডলইস্ট থেকে বর্তমানে কোন দেশগুলোতে খুবই ইজিভাবে এবং তাড়াতাড়িতে ভিসা প্রসেসিং করা হয়, আজকের ভিডিওতে তাই থাকছে। চলুন শুরু করা যাক। ইউরোপের সেনজেন দেশ রোমানিয়া এবং ক্রোয়েশিয়াতে বর্তমানে মিডলইস্ট থেকে প্রচুর ভিসা হচ্ছে। যারা কাতার, কুয়েত, মালয়েশিয়া এবং দুবাই থেকে এই দুই দেশ ক্রোয়েশিয়া এবং রোমানিয়ার জন্য আবেদন করবেন তাদের ভিসার নিশ্চয়তা বর্তমানে 99% এবং কি এম্বাসিতে সাবমিট করার পর ঠিক 7 থেকে 10 কর্মদিবসের মাঝে তাদের ভিসা অ্যাপ্রুভাল হয়ে যায়। এই দুই দেশে আবেদন করার জন্য আপনার যে ডকুমেন্টগুলো থাকতে হবে বা যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে তাহলে আপনি বর্তমানে মিডল ইস্টের যে দেশে অবস্থান করতেছেন তার ভিসা কপি বা আইডি কপি তার প্রয়োজন হবে। দ্বিতীয়ত আপনার ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স এবং কি আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং 4 নম্বরে যেটা লাগবে তা হলো 3 কপি ছবি, 35 বাই 45 সাইজের, পিছনের ব্যাকগ্রাউন্ড সাদা, যা ইউরোপ সাইজ সবাই জানে। শুধুমাত্র এই কয়েকটি ডকুমেন্ট দিয়েই আপনি মিডলইস্ট থেকে ইউরোপের সেনজেন দেশ রোমেনিয়া এবং ক্রোয়েশিয়াতে খুব সহজেই ইজিভাবে অ্যাপ্লাই করতে পারেন। যারা ইউরোপ আসার জন্য চেষ্টা করতেছেন, আমি বলবো আপনি এখনই ক্রোয়েশিয়া এবং রোমানিয়ার জন্য জমা করে দেন, যেহেতু বর্তমানে এই দুই দেশ থেকে মিডল ইস্টের জন্য 99% ভিসা হচ্ছে। তাই আপনার স্বপ্ন পূরণ করার জন্য এখনই সময় বা এখনই সুযোগ। হে ভিউয়ার্স, আজকের এই ইনফরমেশনগুলো আপনি যদি মনে করেন আপনার উপকারে আসবে, তাহলে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। এবং কি পরবর্তীতে আপনি কি ভিডিও চাচ্ছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। এবং কি ইতালি সম্পর্কে আপনি যদি কোনো তথ্য জানতে চান তা কমেন্টে জানিয়ে দিন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।